বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও অন্তর্বর্তী সরকারের তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ nahid islamকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে হঠাৎ করেই একটি বিষয়ে আলোচনা হচ্ছে। এনআইবি মহাপরিচালক পদে নিয়োগপত্রে তার সুপারিশ সহ সই করা একটি ছবিকে কেন্দ্র করে এই আলোচনার জন্ম হয়েছে। তবে বিষয়টি মিথ্যা বলে দাবি করেছেন nahid। তাকে বিতর্কিত করার চেষ্টা চলছে বলেও তিনি জানান। এদিকে nahidের সমর্থনে গেল মঙ্গলবার রাত থেকেই we are nahid হ্যাশট্যাগে ছেয়ে গেছে ফেসবুক। লাল ব্যাকগ্রাউন্ডের ওপর we are nahid লিখে উপদেষ্টা nahid islamের পাশে দাঁড়ানোর বার্তা দিচ্ছেন তারা। nahidকে সমর্থন করে আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ আন্দোলনের সময় nahidের ওপর নির্যাতনে দুটি স্থির চিত্র তুলে ধরে ফেসবুকে লিখেছেন, গত ১৬ বছরে বাংলাদেশের অবস্থা এমনই। যারা হাসিনার পুনর্বাসন প্রকল্পকে সমর্থন করে তারা দেশকে সেই একই পরিস্থিতিতে ফিরিয়ে আনবে। রক্তপাত, গুম, খুন, আরও অনেক কিছু। হাসিনার শাসনের পুনর্বাসনকে সমর্থন করলে শেষ পর্যন্ত একই ভয়াবহ পরিণতি ঘটবে। হাসনাত আবদুল্লাহর সেই পোস্ট শেয়ার দিয়ে অভিনেতা salman muqtadir লিখেছেন, এই যে যা ইচ্ছা তাই বলতে পারছো, অভিযোগ করতে পারছো, নিজের প্রোফাইল থেকে সব শেয়ার করতে পারছো, প্রশ্ন করতে পারছো, এটা ভুলে যেও না। জীবনে কোনোদিন পারো নাই, এই প্রথম পারছো, ভুলে যেও না। তিনি আরও লেখেন, অভিযোগ করো, অবশ্যই করবে, কেন করবে না, কিন্তু তুমি এই বিপ্লবকে কোনোদিন ইগনোর করতে পারবে না, অস্বীকার করতে পারবে না। সত্যি বলতে আমি nahidকে চিনিও না, জানিও না, কিন্তু আমি খুব ভালো করে জানি আমি অথবা আমরা কয়েকশো মানুষ এখনো বেঁচে আছি ওদের মতো মানুষের ত্যাগের কারণেই। তাদের ছাড়া আমাদের অর্ধেকও থাকতো না এখন। এটা অস্বীকার করার কোনোই উপায় নেই।